হজ্বাতুল বিদা ইসলামী ইতিহাসে এক স্মরণীয় দিন। এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ হজ। আরাফার ময়দানে সেই পবিত্র দিন তিনি লাখো সাহাবীর সামনে তার শেষ বক্তৃতা দিয়েছিলেন। আজ আমরা জানব সেই ঐতিহাসিক ভাষণ যা মুসলিম উম্মাহর জন্য আজও প্রাসঙ্গিক। হিজরি ১০ সনে জিলহজ মাসের ৯ তারিখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন প্রায় ১,২৪,০০০ সাহাবী। আরাফার ময়দানে পবিত্র স্থানটিতে তিনি একটি ঐতিহাসিক ভাষণ দেন, যা মুসলমানদের জন্য আজও পথ প্রদর্শক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে প্রথমে বললেন, হে মানুষ, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, হয়তো এই বছরই তোমাদের সাথে আমার শেষ সাক্ষাৎ। এটি ছিল তার জীবনের শেষ হজ। তিনি সাহাবাদের দিকে গভীর দৃষ্টি দিয়ে বললেন, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের সম্মান সবই একে অপরের জন্য হারাম, যেমন আজকের এই পবিত্র দিন, এই মাস, এই শহর। তিনি তখন নারীদের প্রতি সদ্ব্যবহার করার নির্দেশ দেন। তিনি বলেন, নারীরা তোমাদের উপর আল্লাহর আমানত। এটি ইসলামের দৃষ্টিতে নারীদের মর্যাদা ও অধিকারের প্রতি সুস্পষ্ট নির্দেশনা। তারপর তিনি সবাইকে আল্লাহর প্রতি ভয় এবং তাকওয়া পালনের গুরুত্ব স্মরণ করিয়ে দেন। সবার উপরে কেবল তাকওয়াই শ্রেষ্ঠত্বের মানদণ্ড। কোনো আরব অনারবের উপর শ্রেষ্ঠ নয়। এটি ছিল তার সমগ্র মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। তারপর তিনি আরও বলেন, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর কোরআন এবং আমার সুন্নাহ। যদি তোমরা এগুলো আঁকড়ে ধরো, কখনো পথভ্রষ্ট হবে না। এটি ছিল ইসলামের মৌলিক শিক্ষা, কোরআন এবং সুন্নাহ, যা মুসলমানদের জন্য পথ প্রদর্শক। সর্বশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি তোমার বাণী পৌঁছে দিয়েছি। এটি ছিল তার জীবনের শেষ নসিহত, একটি চিরন্তন দিক নির্দেশনা মুসলিম উম্মাহর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঐতিহাসিক ভাষণ মুসলিম উম্মাহর জন্য এক অমূল্য ধন। তার শিক্ষা আজও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভাষণ থেকে আমরা শিখি কিভাবে আমাদের রক্ত, সম্পদ, সম্মান একে অপরের জন্য হারাম এবং কিভাবে নারীদের সম্মান ও অধিকার রক্ষা করা আমাদের কর্তব্য। আল্লাহর রাহে চলা, কোরআন ও সুন্নাহর উপর দৃঢ়ভাবে আমল করা, এই হলো তার শেষ উপদেশ। এটাই ছিল হজ্বাতুল বিদা, ইসলামের ইতিহাসের এক অবিস্মরণীয় দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা আজও আমাদের জীবনে প্রভাব ফেলছে এবং এই শিক্ষা আমাদের পথ নির্দেশক হয়ে রয়েছে।